শুটিংয়ে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি Arkaja Acharaya. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বহুদিন পর আবারও একবার জি বাংলার পর্দায় নতুন চরিত্রে ফিরেছেন অর্কজা। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল আনন্দীতে ফিরেছে ধারাবাহিকে আমরা দেখতে পাই তিনি ডাক্তার হিসেবে ফিরেছে। যদিও তার চরিত্রটা নিয়ে অনেক রহস্য রয়েছে। ধারাবাহিকে একজন সিঙ্গেল মাদারের ভূমিকায় অভিনয় করছেন অর্কজা। গল্পে তার চরিত্রের নাম সুপর্ণা। আনন্দী সিরিয়ালে যোগ দেওয়ার পর থেকেই অভিনেত্রী খুবই খুশি। তবে গতকাল শুটিং স্পটে গুরুতর আহত হন তিনি। শোনা যায় ক্যামেরার সাথে ধাক্কা লাগে তার পায়ে, আর পায়ে প্রচণ্ড চোট পায়। তবে ডক্টর জানিয়েছে তার পায়ের চোট অতটা গুরুতর নয়, 2-3 দিন বিশ্রাম নিলেই অভিনেত্রী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমরা কেউ অর্কজা আচার্যকে নিয়ে দুশ্চিন্তা করো না। তোমাদের কার কার Arkaja Acharaya অভিনয় ভালো লাগে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।